দুর্দান্ত, আরও একটা চ্যাম্পিয়ন, ভারত চ্যাম্পিয়ন হলো মহিলা ক্রিকেটে। কিন্তু ইনারা হচ্ছেন দৃষ্টিশক্তিহীন, হীনতা। ওনারা এই বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছেন। ফলে দর্শক, ভারত আরও একটা বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলো, ভালো খবর। কিন্তু আমি জানি না কেন আমি এই খেলা দেখতে দেখতে চ্যাম্পিয়ন হয়েছে ভারত একটা অন্য ব্যাপার, অন্য মুহূর্ত আনন্দের, কিন্তু আমার যেন চোখটা ভিজে আসছিল। চোখেরই চোখেরই তো ব্যাপার না, সেই জন্যে দৃষ্টিশক্তিহীন, চোখে দেখতে পান না বা সেইভাবে দেখতে পান না, কিন্তু তারপরেও ওনারা এই রকম খেলেছেন এবং আমার আমার দেশের ভারতের যারা আছেন এইসব মহিলা দৃষ্টিশক্তিহীন বা অল্প দেখেন, তারা যে এই রকম একটা সম্মান আনতে পারবেন দেশের জন্য শ্রীলঙ্কা থেকে, এবং তারাও যে এই রকম শক্তি নিয়ে এগোতে পারেন, জীবনটাকে নিয়ে এগো এগোতে পারেন, দুর্দান্ত। আমি শুধু আমার দেশ চ্যাম্পিয়ন হয়েছে বলে সেটা বলবো না, এটা তো আলাদা অনুভূতি, এটা মানে বলতে কোনো দ্বিধা নেই। আমরা যারা আছি সাধারণ মানুষ, আমরা কি এসব খেলা দেখি, খবর রাখি কি? আজকের এই ম্যাচটা হওয়ার পরে আমি কিছু কেমন খবর নিলাম, তো আমি খবর নিচ্ছিলাম মানে নিলাম আর ভাবছিলাম যে সত্যিই মনের জোর থাকলে কত অসম্ভবকে সম্ভব করা যায় এবং কত প্রতিবন্ধকতাকে দূরে ঠেলে চ্যাম্পিয়ন হওয়া যায়, জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। ছটা দেশ এই বিশ্বকাপ খেলেছে, ছটা দেশ, সব দেশেরই একই দৃষ্টিশক্তিহীন, Sri Lanka, Australia, Nepal, U S A, Pakistan এবং ভারত।
ভারত চ্যাম্পিয়ন হয়েছে, এটা আমাদের কাছে একটা বড় গর্বের। কিন্তু এই যে বিশ্বের মহিলারা যারা দৃষ্টিশক্তিহীন, আবারও বলছি, তারা যে এগিয়ে এসছেন এরকম ব্যাপার, এবং আমি উদ্যোগেরও প্রশংসা করি যারা এই উদ্যোগটা নিচ্ছেন। এবারই প্রথম কিন্তু এই মহিলাদের সেকশানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হলো ক্রিকেটে, পুরুষদের সেকশানে হয়েছে, এমনি আরও খেলা আগে থেকে স্টার্ট ছিল, কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ক্রিকেটে মহিলাদের এই সেকশানে এই প্রথমবার, এবং সেখানে ভারত চ্যাম্পিয়ন হলো। কিন্তু ভারত চ্যাম্পিয়ন হয়েছে এটা আলাদা একটা গর্বের, আবারও বলছি বারবার। কিন্তু এই যে মহিলারা যারা এগিয়ে এসছেন ক্রিকেটে, এইরকম একটা টাফ গেম যেখানে চোখের দৃষ্টিটা একটা বড় ফ্যাক্টর, ছোট বল, তো সেখানে এই যে এগিয়ে আসা এবং একটা ভাবনা নিয়ে এগোনো, তারপর সাফল্য আসাটা, আমি আবার বলছি দর্শক, এই খেলা দেখতে দেখতে ভাবছিলাম, হাইরে আমাদের চোখে তো আমরা এত কিছু দেখতে পাই, আর এনারা খেলেছেন ক্রিকেট, চোখে সেইভাবে দেখতে পান না, অনেকে তো একেবারেই দেখতে পান না। আমি ভাবছিলাম যে যদি এনারা ঠিকমতো দেখতে পেতেন তাহলে কি নাই কি করতেন, মানে কতটা নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারতেন। দেখতে পাচ্ছেন না, দৃষ্টিশক্তি নেই, তাতে যদি এই রকম একটা বিষয়কে তারা হাসিল করতে পারেন, তার মানে এনারা দেখতে পেলে মেধার বিকাশটা সব দিক দিয়ে বিকাশটা মানে কিভাবে করতে পারতেন, কি শক্তি, কি শক্তি। চোখে দেখতে পান না, বড় একটা নেগেটিভ পয়েন্ট একটা জীবনের জন্য, কিন্তু সেটাকে জয় করছেন অন্যান্য ইন্দ্রকে কাজে লাগিয়ে। আমি দেখতে দেখতে ভাবছিলাম দর্শক, সত্যি কি কঠিন। আমরা মানে দু মিনিট চোখ বন্ধ করলে করলে নিজেরা বন্ধ করুন, চোখটা একবার বন্ধ করুন, বন্ধ করে ভাবুন তো যদি এইরকম ভাব সারা জীবন কাটে কীভাবে মানে কাটাবেন ভাবুন তো, তখনই ফিল করতে পারবেন এনাদের কি অবস্থা। এবং তারপরেও তারপরেও মনের জোরকে নিয়ে এগোনো জীবনে। এখানে আমি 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 যারাই এগিয়ে এসছেন, যারাই এসছেন এইভাবে খেলতে, আমি সকলকে কুর্নিশ জানাই যে তারা এই মানে মানে সত্যি ইচ্ছা শক্তি কি থাকলে বা ইচ্ছা শক্তি থাকলে যে, আমি আবারও বলছি, যে কোনো অসম্ভবকে সম্ভব করা যায়, সেগুলো প্রমাণ করছেন। আর অবশ্যই আমাদের ভারতের মেয়ে, তারা যে এই রকম একটা মানে শিরোপা ভারতের জন্য তারা নিয়ে এলেন, এর জন্য আমরা তো অবশ্যই স্পেশাল কুর্নিশ জানাই।
আপনাদের অনেকের মধ্যে হয়তো কৌতূহল থাকবে যে দৃষ্টিশক্তি নেই কী করে খেলছেন, এই যে বল করছেন মানলেন কি করে, বল ধরে মানে বল যাচ্ছে ফিল্ডিং হচ্ছে কি করে। নিশ্চয়ই আপনাদের মধ্যে কৌতূহল থাকবে সত্যি কি ওনারা মানে একেবারে দৃষ্টিশক্তিহীন নাকি দেখতে পান, মানে তাদেরকে দিয়ে খেলানো হচ্ছে। আসলে এখানে কতগুলো নিয়ম আছে দর্শক, একটা ব্যাপার বুঝতে হবে, যারা এই উদ্যোগটা নিয়েছেন তাদের অনেক ভাবনা আছে। একজন মানুষ পুরোপুরি অক্ষম, কিন্তু তাকে যদি একটু সাপোর্ট দেওয়া যায় তিনি তার প্রতিভার বিকাশ ঘটাতে পারবেন। সুতরাং এই যে খেলাটা হয়, এই খেলা যদি পুরোপুরি এগারো জনকেই একেবারে পুরোপুরি দৃষ্টিশক্তিহীন দিয়ে দেন তাহলে কি খেলাটা হবে? তাহলে খেলাটা হবে না। কিন্তু খেলাতে হবে, এবং এই খেলার মধ্যে একেবারে দৃষ্টিশক্তিহীন যারা তাদেরকেও আনতে হবে। তো সেক্ষেত্রে কতগুলো নিয়ম করা আছে। কীরকম নিয়ম? এগারো জন করে খেলা হয় তো, এই এগারো জনের মধ্যে দেখবেন এই দৃষ্টিশক্তির কতগুলো মাপ আছে, B one, B two, B three এরকম। বি ওয়ান মানে একেবারে যারা দেখতে পান না, বি টু একটু আলো, একটু ঝলক, একটু অ্যাঙ্গেল থেকে দেখতে পান, হালকা আভাস পান। বি থ্রি তারা একটু আরেকটু বুঝতে পারেন, আরেকটু আরেকটু মানে একটু দেখতে পান, মোটামুটি দেখতে পান। এর কতগুলো ক্রাইটেরিয়া আছে এসব পরিমাপ পরিমাপের ক্ষেত্রে। তো এই টিমটা যে তৈরি করা হয়, ধরুন একেবারে বি ওয়ান মানে যারা একেবারেই দেখতে পান না বললেই চলে, এই রকম চারজনকে নেওয়া। এই যে যিনি বল করছেন তার চোখে তো যা পড়ানো আছে দেখতে পাচ্ছেন, এবং তার সঙ্গে যে এটা আছে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কি আপনারা চোখে? আর দেখবেন অনেকের পাশে নামের পাশে বি ওয়ান বি টু না কি সব উল্লেখ করা আছে। যখন এই মানে স্কোর বোর্ড দেখানো হচ্ছিল সেখানে কিন্তু বি ওয়ান এসব করে লেখা আছে। আমি আপনাদেরকে দেখাতে পারি মানে কে কি মানে কে কি মানে কোন বিভাগের, এরকম কিন্তু আছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট বলছি এটা। এই যে দেখুন, ওই যে পাশে দেখুন না, যিনি বল করছেন ডান দিকে লেখা আছে না বি ওয়ান, মানে বি ওয়ান ক্যাটেগরির। তো যেটা আমি বলছিলাম দর্শক, যে যারা মানে বি ওয়ান এরকম একেবারে দৃষ্টিশক্তিহীন, এরকম চারজনকে নিতে হবে, চারজন। তারপরে বি টু তিনজন, হয়ে গেল সাতজন। আর বি থ্রি যারা তুলনায় একটু ভালো দেখতে পান এরকম চারজন, সেটা সর্বোচ্চ, সর্বোচ্চ চারজন। যদি আপনি চারজন না নেন আপনারা বি ওয়ান দিয়ে খেলবেন, খেলতে পারেন, বি বা তার সঙ্গে মানে এ দিয়ে আরও বাড়িয়ে খেলতে পারেন। কিন্তু বি থ্রি যারা এক তুলনায় বেশি দেখতে পান সেটা কিন্তু খুব বেশি নেওয়া চলবে না, সেটা চারজন, সর্বোচ্চ চারজন যারা বি থ্রি ক্যাটাগরির। বুঝতে পারছেন কথাটা? যারা তুলনায় একটু দেখতে পান, আছেন না অনেকে।
তার মানে এগারো জনের মধ্যে মোটামুটি ধরে রাখুন যে মোটামুটি দেখতে পান চারজন, বাকি যারা মানে সাতজন, তাদের মধ্যে আবার আরও চারজন বি ওয়ান ক্যাটাগরির। তো এই যে চারজন যারা বি থ্রি ক্যাটাগরির, তারাই কার্যত পুরো টিমটাকে লিড করেন লিড করেন এবং এদের সঙ্গে একেবারে বি ওয়ান ক্যাটাগরি যারা একেবারে দৃষ্টিশক্তিহীন, এরকম চারজনকেও তারা ক্যারি করেন। তার মানে একেবারে দৃষ্টিশক্তিহীন যারা, তারাও ক্রিকেট খেলতে সক্ষম হন এনাদের দ্বারা। আর যে বলটা থাকে, যারা খেলা দেখেছেন তারা জানেন, এই বলে একটা আওয়াজ হয়। এই যে বলটা, এই বলে একটা আওয়াজ হয়, এটা একটা প্লাস্টিক টাইপের বল, ভিতরে একটু ওই ধাতব বা একটু আওয়াজ হওয়া, ঝুনঝুন করে আওয়াজ হওয়ার মতো একটা সিস্টেম আছে এই বলটা। বলটা ছুড়লে একটা আওয়াজ হবে, এই সাউন্ড শুনে ট্র্যাক করতে সুবিধা হবে ফিল্ডিংয়ে বা ব্যাটিংয়ে। আর এই বল তো আর ওই রকম হাত ঘুরিয়ে বল হয় না, ওরকম হাত ঘুরিয়ে বল হয় না, এই যে আন্ডার আর্ম বল হচ্ছে, নিচ দিয়ে এই হয় বলটা হয়। যাই হোক, ফরম্যাট যাই হোক ফরম্যাট যাই হোক খেলার এই যে ধরন, খেলামুখী হওয়া, একটা জীবনে জীবনে বেঁচে থাকার জন্য শক্তি যোগানো। ধরুন এই যে এগারো জন খেলছেন, এগারো জনই তো না, আরও দেখবেন দেশ জুড়ে যারা এইরকম ক্যাটেগরি, তারাও চেষ্টা করে যাচ্ছেন, তাদেরও ড্রিম, তাদেরও স্বপ্ন, এবং তারাও ভাবছেন যে আমাদেরকে নিয়েও লোকজন ভাবছেন, মানে আমরাও পারি। এই যে একটা মানসিকতা, এই যে একটা এনার্জি দেওয়া, তো তাদের জীবনটাকেও তো ক্যারি করতে হবে না, তাদের জীবনটাকেও তো নিয়ে যেতে হবে না। ফলে মানে আমি বলবো যে তারাও যেমন সফল হচ্ছেন এবং উদ্যোগের প্রশংসা করা উচিত, তারাও তাদের জীবনে সব কিছু শেষ হয়ে যায়নি সেটা তারা ভাবছেন না, মানে তারা এরকম ভেবে নিচ্ছেন যে তো আমাদের জীবনে শেষ হয়ে কিছু যায়নি, তো সুতরাং তারা তারাও যে জীবনে এগোতে চান সেই শক্তিটা তারা কিন্তু পাচ্ছেন। আমি সেই জন্য দর্শক, আমি ইচ্ছা করে এটা নিয়ে ভিডিও করতে এলাম। আমার কোথাও মনে হয়েছে যে আমি খেলাধুলা নিয়ে অনেক ভিডিও করি, এটা কিন্তু অবশ্যই করা দরকার, কারণ সত্যিই এটা কুর্নিশ জানানোর মতো, এবং যারা এই কাজটা করেছেন দেশের সম্মান তো তারা এনে দিয়েছেন আমাদের দেশের জন্য, সেটা আমি মানছি, কিন্তু এই সেকশনের হয়েও যে তারা এই রকম একটা শক্তি নিয়ে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, এই এই ইচ্ছেটাই এই ইচ্ছেটাই চ্যাম্পিয়ন হওয়ার মতো, এটা একটা বিরাট ব্যাপার। আমার মনে হয় এটার প্রসার ঘটানো উচিত। এরকম দেখবেন আমাদের অন্দরে আশেপাশে অনেকেই আছেন, ডুকরে ডুকরে কাঁদছেন, ভাবছেন আমাদের জীবনে কিছুই হলো না, আমরা কিছুই করতে পারবো না। আমার মনে হয় তাদের কাছে একটু সাহারা বা একটু মানে অক্সিজেন দেওয়ার ব্যবস্থা আমাদের করে দেওয়াটা উচিত। শেয়ার করবেন, প্রশংসা করবেন, কুর্নিশ জানাবেন। যারা এরকম ক্যাটাগরির ছেলেমেয়েরা আছেন বাড়ির আশেপাশে, তাদেরকেও বলবেন তোমার তোমরাও পারো, তোমরাও পারো, তোমাদের মতো ছেলেমেয়েরাই পেরেছে, দেখো মেয়েরা দেখো চ্যাম্পিয়ন হয়ে এসছে। তাদেরকে একটু বলবেন, তাদেরকে একটু শক্তি দেবেন। তারা আমাদেরই অংশ, তারা আমাদেরই অংশ। যারা আমরা সব কিছু দেখতে পাচ্ছি, দুটো চোখে পরিষ্কার দেখতে পাচ্ছি, দুটো হাত ঠিক আছে, দুটো পা ঠিক আছে, কথা বলতে পারছি, আমার আমরা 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 পৃথিবীটাকে এনজয় করছি যেমন তেমন করে।
কিন্তু ওরা তো পারে না, ওরা তো পারে না। পৃথিবীতে এত আলো কিন্তু দেখতে পান না। কিন্তু আমরা যারা সুস্থ সবল আছি, আমরা একটু পাশে থাকতে পারি না, ওদেরকে নিয়ে আমরা একটু এগোতে পারি না, ওদের কাজের একটু প্রশংসা করতে পারি না, ওদের ওদেরকে সব ক্ষেত্রে একটু এগিয়ে দিতে পারি না, ওদের ইচ্ছা শক্তিটাকে একটু বাড়িয়ে দিতে পারি না। সবাইকে নিয়ে চলতে পারলে তবেই তো সেটা জীবন, তাই না? তবেই তো সেটা সুন্দর পৃথিবী। তো আমি দর্শক, আমি আমার খুব ভালো লেগেছে ভারত আর একটা শিরোপা পেল, নো ডাউট এটা আমাদের একটা বিরাট পাওনা। আমি বলে দিই, ভারত কিন্তু এবার এই বিশ্বকাপে দারুণ খেলেছে, দারুণ খেলেছে, প্রত্যেকটা টিমকে হারিয়েছে, প্রত্যেকটা টিমকে। শ্রীলঙ্কাকে হারিয়েছে প্রথম ম্যাচে দশ উইকেটে। অস্ট্রেলিয়া, যে অস্ট্রেলিয়াকে তো আমরা অনেক সময় অন্য মানে সেকশনে হারিয়েছি, দুশো নয় রানে অস্ট্রেলিয়াকে হারিয়েছে। নেপালকে এর আগে পঁচাশি রানে হারিয়েছে, আমেরিকাকে দশ উইকেটে হারিয়েছে আমেরিকাকে, পাকিস্তানকে আট উইকেটে হারিয়েছে, এখানেও পাকিস্তানকে হারিয়েছে। তো আর সেমিফাইনাল, মহিলাদের যে সেমিফাইনালটা হয়েছিল মানে হরমনপ্রীত প্রীতদের, সেখানে যেমন সেমিফাইনাল অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে উঠেছিল, এখানেও সেমিফাইনাল অস্ট্রেলিয়ার সঙ্গে অস্ট্রেলিয়ার সঙ্গে হয়েছে। সেই অস্ট্রেলিয়াকে ন উইকেটে ভারতীয় টিম হারিয়ে ফাইনালে উঠেছে, আর ফাইনালে তো সাত উইকেটে জিতে গেল, জিতে চ্যাম্পিয়ন হলো। ফলে ভারত টোটাল টুর্নামেন্টে দুর্দান্ত একটা মানে পারফর্ম করেছে। এই প্রথমবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হচ্ছিল ব্লাইন্ড মহিলা ক্রিকেটে, প্রথম মানে বিশ্ব বিশ্বকাপেই একেবারে বিশ্ব চ্যাম্পিয়ন, একটা রেকর্ড তৈরি করা, একটা রেকর্ড তৈরি করা। আর ভারতের ক্রিকেট যে সংস্কৃতি, সে তো বিরাট একটা ব্যাপার, সে তো দেখছেনই সব সেকশানে, মানে মানে চ্যাম্পিয়ন্স ট্রফি দেখলেন, এশিয়া কাপ দেখলেন, টি টোয়েন্টি দেখলেন, মহিলাদের বিশ্বকাপ দেখলেন, আবার এই ব্লাইন্ড সেকশানে সেখানেও দেখছেন ক্রিকেটে ক্রিকেটময় ভারত, ক্রিকেটের যে সংস্কৃতি, তো এখানেও একটা শিরোপা এলো। আর আমি শেষে ওটাই বলি, যারা খুব হিংসে করেন ভারতের ব্যাপারে, তো দেখুন একটু সব দিক দিয়ে আমরা চেষ্টা করতে পারি, আমাদের মেয়েরা ওই রকম ক্যাটাগরির, তারাও পারলেন, বিরাটভাবে বিশ্বকাপটা খেললেন, বিরাটভাবে। আমি তো বললাম কোন কোন টিমকে কীভাবে হারিয়েছেন, তো এটা একটা বিরাট পাওনা। কিন্তু দিদিমণি খুশি হয়েছেন কি এ রাজ্য থেকে দর্শক, নাকি ওই হারলে কিছু বলতেন, হারলে কিছু বলতেন, গেরুয়া রঙের ছেলেটা কেন ওখানে, কলকাতায় খেলা হলে জিতে যেতাম। দিদিমণি কি খুশি হয়েছেন? খুশি হওয়া কিন্তু উচিত, সবার কিন্তু পোস্ট করা উচিত। আমি দেখলাম suvenduadhikari একটা পোস্ট করেছেন, সবার এই প্রশংসা করে পোস্ট করা উচিত। তবে ইনি তো হারলে খুশি হন না, ওই যে তোপ দাগার ক্ষেত্রে একটা অক্সিজেন পেয়ে যান, ফলে এখানে হয়তো উনি খুশি নাও হতে পারেন। আমি জানি না উনি পোস্ট করেছেন কিনা, আমার নজর আমি এখনও দেখে উঠতে পারিনি, করলে ভালো। তো দর্শক বলবেন, ভারতের জয়, ভারতের চ্যাম্পিয়ন, কিন্তু আমার মন জয় যে দিকটাতে হয়েছে বা আমার চোখটা যে কারণে ভিজে যাচ্ছিল, আপনারা সেই সেই বিষয়ে কি বলবেন? বলবেন আপনাদের যা মত, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।